হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আয়েশা রহমান হাজির হলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেন না কেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটা শুরু করছি। আর কোনো অসুস্থ ব্যক্তি আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। তো প্রথমে চলে যাচ্ছি রান্নায়। আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি chicken, আর আজকে চিন্তা করেছি একটু বিরিয়ানি করব, chicken biryani করব। তো আমি এখানে chicken খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটু লেবুর রস দিয়েছি। আমি সামান্য লেবুর রস আর গুঁড়ো দুধ দিয়ে একটু মাখিয়ে রাখবো, কারণ এই গুঁড়ো দুধ দিয়ে একটু লেবুর রস দিয়ে যদি মাখিয়ে রাখি তাহলে মুরগির যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকে না, কারণ যেহেতু এটা ফার্মের মুরগি সেই জন্য। তো গুঁড়া দুধটা দিলে ভালো হয়, আর আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ থাকে তো সেটা ইউজ করবেন। আমি গুঁড়া দুধটা দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে মশলা দিব। এখানে সামান্য পরিমাণ লবণও দিয়ে দিয়েছি আমি। আমি যে বেরেস্তা ভেজেছিলাম তো সেই তেলটুকু আমি ঢেলে দিয়েছি মুরগিতে। আর এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি এখানে ওয়ান টেবিল স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি আদা রসুন বাটা, তারপরে জয়ফল জয়ত্রী একসাথে করে আমি দিয়ে দিয়েছি। এখানে আমি ওয়ান টেবিল স্পুন আদা রসুন দিয়েছি, জয়ফল জয়ত্রী আমি সামান্য সামান্য পরিমাণ দিয়েছি, কারণ জয়ফল জয়ত্রীর ফ্লেভারটা আমার এত ভালো লাগে না। তো এবার দিয়েছি আমি ধনিয়ার গুঁড়া, কারণ ঘরোয়াভাবে খাবো তো খুব একটা মশলা আমি এখানে ইউজ করব না।
এবার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জিরা বাটা। তো আমি এবার খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব চিকেনে।
অলরেডি আমার মাখা ডান। এবার আমি একটি প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপর দিয়েছি একটু গরম মশলা। এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, একটু ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাতে হবে। আর এমনিই তো অলরেডি ম্যারিনেট করাই আছে, এতে খুব একটা পানি দিব না, সামান্য পরিমাণ পানি দিব। আর এর ফাঁকে আমি চালগুলো, কারণ আমি এখানে বাসমতি চাল নিয়েছি, ও এখানে কিন্তু আমি আলু দিয়ে দিয়েছি, আলুগুলো কিন্তু হালকা একটু ভেজে নিয়েছি। তো এর ফাঁকে আমি বাসমতি চালগুলো একটু সেদ্ধ করে, হাফ সেদ্ধ মানে নাইনটি পারসেন্ট করে নিয়েছিলাম। এই যে এর এবারে সে আলুর উপরে কিন্তু আমি চালগুলো মানে সরি এই রাইসগুলো দিয়ে দিয়েছি। এবার উপরে দিয়ে দিয়েছি কিছু বেরেস্তা, হালকা কালার। এবার একটু হালকা হাতে নেড়ে দিয়েছি। দেখুন এখানে কিন্তু আমি এগুলো দিয়ে আসলে কিছুটা আমার অফ ক্যামেরায় পড়ে গেছে আর অনেক লেন্দি হয়ে যায় ভিডিওটা, এই জন্য আমি আর ওরকম করে এটা বানাইনি।
তো ভাপে দিয়ে রেখেছি, একটু নাড়াচাড়া দিচ্ছি। এবার আমার অন্যান্য গুছানো কাজে চলে গেলাম। বিকেল হয়ে যাচ্ছে, তো আমাদের খাওয়া দাওয়া অলরেডি ডান। বিকেলবেলা বিকেলের টুকিটাকি যে কাজটা থাকে সেগুলো করে ফেললাম। শীতের কাপড়গুলো নামানো ছিল, সেগুলো একটু ভাঁজ করে নিলাম। ভাঁজ করে আমি এভাবে পলি করে রেখে দেই, কারণ এভাবে রেখে দিলে অনেক ময়লা হয়ে যায়। তো পলি করে রাখলে কাপড়ের ময়লা কিন্তু কম হয়। পলি করে রেখে আমি ন্যাপথলি দিয়ে রাখি, তো এভাবেই রেখেছিলাম। তো শীতে সবগুলা কাপড়ই উঠিয়ে ফেলবো, কারণ শীত তো শেষ। এই তো আমার পলি করা শেষ। এবার আমার যে অন্য কাপড়গুলো ছিল, মানে যে কাপড়গুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করে রেখে দিয়েছে। আমার শাশুড়ি মা এগুলো ভাঁজ করে দিয়ে গেছিলো, তো আমি আবার ভাঁজ করে উঠিয়ে রাখছি ওয়ার্ড্রপে, আলমারিগুলো আলমারিতে এভাবে। এবার আমি আমার ছেলের ঝুড়িটা একটু গুছাবো, কারণ আমার ছেলের আর আমার মেয়ের লোশন, অলিভ অয়েল সব উল্টাপাল্টা করে আছে, এগুলো একটু গুছিয়ে নেব। ওদের যা আছে এভাবে আমি গুছিয়ে নেই, হাতের কাছে রেখে দেই ঝুড়িটা, কারণ আমার হুটহাট দরকার হয়। তো আমার দুটো বাচ্চাই তো ছোট, সব সময় হাতের কাছে থাকলে একটু সুবিধা হয়, এই জন্য যেগুলো হাতের কাছে প্রয়োজন সেগুলো রাখি। আর আরেকটা জিনিস থাকে আমার এমার্জেন্সি, সেটা হচ্ছে নাপা। সেটা আমি মাঝে মধ্যে নাপা এই যাই হোক একটা রাখি এখানে। তো এবার আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে ইয়ালোর কিছু কাপড় আমাকে আমার বেবিদের অ্যান্ড আমার হাজব্যান্ডকে গিফট করেছে, সেগুলো আমি একটু বের করে দেখাচ্ছি। দেখুন, এই ইয়ালোর কাপড়গুলো আসলে খুবই ভালো। আমি আসলে জানি না কার কাছে কেমন লাগে, যদিও কাপড়গুলো একটু দাম বেশি, কিন্তু কাপড়গুলো আসলেই খুব ভালো হয়, রাফ ইউজ করার জন্য বেস্ট, বা ইউজও করা যায় কিন্তু অনেক দিন। এই জন্য কাপড়গুলো আসলে আমার কাছে খুবই ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে যখন ইয়ালোতে ডিসকাউন্ট দেয়। সত্যি মানে এত দামি কাপড়ে যখন ডিসকাউন্ট দেয় তখন আসলে একেবারে মানে ফিফটি পার্সেন্ট আর সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, তো ফিফটি পার্সেন্টই কিন্তু পুরা দোকান খালি হয়ে যায়, আর সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত যেতে হয় না। তো যাই হোক, কাপড়গুলো আসলে খুবই ভালো। তো এবার আসলে যাওয়া হয়নি সময়ের কারণে, কিন্তু গিফটটা পেয়েছি, যাক আলহামদুলিল্লাহ। তো এখানে আছে দুইটা ইয়া টি শার্ট, তারপরে আছে আমার বেবির জন্য একটা টি শার্ট একটা, আর আমার মেয়ের জন্য একটা জামা আছে। এই সেই জামাটা দেখুন, জামাটা কিন্তু অনেক সুন্দর। সবচেয়ে এখান থেকে এটা ভালো লাগছে আমার, এটার হাতাটা খুব ভালো লেগেছে। এটার হাতাটা দেখুন কত সুন্দর হাতাটা।
আর গলাটাও একটু ডিজাইন করা ছিল। যাই হোক, জামাটা ভালোই ছিল আলহামদুলিল্লাহ, ওভারঅল সব সুন্দর ছিল। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।